আগের ক্লাসে আমরা কম্পিউটারের number system সম্পর্কে জেনেছি এবং decimal to binary, decimal to octal এবং decimal to hexadecimal কিভাবে কনভার্ট করতে হয় সেগুলি দেখেছি। আপনারা যদি আগের ভিডিওটি মিস করে থাকেন তাহলে আগের ভিডিওটি আপনারা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। আজকে আমরা binary to decimal, octal to decimal এবং hexadecimal থেকে ডেসিমালে কিভাবে কনভার্ট করতে হয় সেগুলি দেখব।
এবার আমরা binary থেকে ডেসিমালে কিভাবে কনভার্ট করতে হয় সেটিও দেখব। এটি দুরকম পদ্ধতিতে করা যায়। আমি এখানে দুরকম পদ্ধতি দেখাচ্ছি, আপনাদের যেটি সহজ মনে হবে আপনারা সেটি করতে পারেন। দেখুন, আমাদের প্রথমে যে decimal নাম্বার কনভার্ট করে binary নাম্বার হয়েছিল সেটি এখানে বসাচ্ছি, অর্থাৎ সেটি যদি আমি কনভার্ট করে আবার আগের decimal নাম্বারটি আনতে পারি তাহলে জানবেন যে আমার এখানে অঙ্ক ঠিক আছে। যাই হোক, আমরা binary নাম্বার বসিয়ে দিলাম। দেখুন, এর বেস যেহেতু টু আছে তার মানে এই নাম্বারটি binary নাম্বার, এবং এখানে দেখুন টেন আছে, অর্থাৎ এটি decimal নাম্বার আমার এখানে করতে হবে। দেখুন, এখানে আগে প্রথম কাজ হচ্ছে যতগুলি binary নাম্বার আছে সেগুলি এখানে টু the পাওয়ার হিসাবে এক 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 করে যোগ হয়, অর্থাৎ এখানে binary নাম্বার এখানে আমার টোটাল কাউন্ট করলে দেখা যাচ্ছে ছটি binary নাম্বার আছে। সেই জন্য এখানে two to the power zero থেকে স্টার্ট করে ছটি আমার কাউন্ট করতে হবে, অর্থাৎ ফাইভ পর্যন্ত two to the power five এটি বসাতে হবে। দেখুন, আমি সেইভাবে বসিয়ে নিচ্ছি two to the power zero, two to the power one, two to the power two, two to the power three, two to the power four এবং two to the power five. যেহেতু আমার এখানে ছটি binary ডিজিট আছে সেই জন্য এখানে ছটি আমার এখানে বসিয়ে দিলাম। এরপর আমরা এর ভ্যালুটিকে বার করে নেব। দেখুন, two to the power zero বা কিছু তার পাওয়ারে জিরো বার করলে তার ভ্যালু হয় ওয়ান, সেই জন্য আমরা এখানে two to the power zero করলে এর ভ্যালু হয়ে যাচ্ছে ওয়ান, সেটি বসিয়ে নিলাম। Two to the power one করলে তার ভ্যালু হয় টু এবং এবং two to the power two করলে তার ভ্যালু হয় ফোর। এইভাবে দেখুন আমরা প্রত্যেকটির ভ্যালু বার করে নিয়েছি এবং এর সাথে আমরা binary নাম্বারগুলি যে ওপরে আছে সেগুলি প্রত্যেকটি মাল্টিপ্লাই বা গুণ হবে। ওপরে যে binary নাম্বারগুলি আছে সেগুলি আমরা পরস্পর বসিয়ে দিলাম। দেখুন, one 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 zero one zero এই নাম্বারটি ওপরে আছে সেটি আমরা নিচে বসিয়ে দিলাম। এবার আমরা ওই ওপরের ডিজিটের সাথে এই নিচের binary নাম্বারগুলিকে মাল্টিপ্লাই বা গুণ করে দেব। দেখুন, একের সাথে জিরো গুণ করলে জিরো হয়, টু এর সাথে ওয়ান গুণ করলে টু হয়, জিরোর সাথে ফোর এটিকেও গুণ করলে জিরো হয়। এইভাবে দেখুন আমরা প্রত্যেকটি গুণ করে তার অ্যান্সারগুলি বসিয়ে দিয়েছি। এইবার আমাদের কাজ হচ্ছে এই সংখ্যাগুলিকে টোটাল করে দেওয়া। দেখুন, এই সংখ্যাগুলিকে টোটাল করলে তার অ্যান্সার হয়ে যাচ্ছে ফিফটি এইট, অর্থাৎ আমার এই binary নাম্বারকে ডেসিমালে কনভার্ট করলে তার অ্যান্সার হয়ে যায় ফিফটি এইট। দেখুন, আগেও তাই ছিল, এখনও এই ফিফটি এইট হয়ে গেছে, অর্থাৎ আমার অ্যান্সার ঠিক আছে। এইভাবে একটি পদ্ধতিতে আপনারা করতে পারেন, অথবা দ্বিতীয় পদ্ধতি এটিও আপনারা ব্যবহার করতে পারেন। দ্বিতীয় প্রসেসটি হলো আপনারা প্রথমটির মতোই binary নাম্বারগুলিকে কাউন্ট করে নেবেন। দেখুন, এখানে যেহেতু ছটি আছে সেম প্রসেসে আপনারা এখানে পাওয়ারগুলি বসিয়ে নিতে পারেন।
এরপরে আপনাদের যে binary নাম্বারগুলি দেওয়া থাকবে সেটির সাথে এখানে two to the power zero, two to the power one এইভাবে বসিয়ে নিতে পারেন। দেখুন আমার প্রত্যেকটি binary নাম্বার এখানে বসিয়ে নিয়েছি এবং জিরোর সাথে যেমন দেখুন two to the power zero, ওয়ানের সাথে one into two to the power one, এইভাবে আমরা প্রত্যেকটি বসিয়ে দিয়েছি এবং তার অ্যান্সারটি দেখুন আমরা নিচে বসিয়ে দিয়েছি এবং সবকটিকে আবার যোগ করে দিয়ে দেখুন একইভাবে ফিফটি এইট হচ্ছে। এইভাবেও দেখুন আমরা binary নাম্বারকে decimal নাম্বারে কনভার্ট করতে পারি। এখানে আরেকটি আমরা নাম্বার দেখে নেব, যেটি দেখুন আগে আমার সেভেন্টি সেভেন হয়েছিল, এটি দেখুন সেভেন্টি সেভেন আসছে কিভাবে। এক্ষেত্রে দেখুন binary ডিজিট হচ্ছে সাতটি আছে, অর্থাৎ আমার এখানে two to the power zero থেকে two to the power six করলেই আমার সাতটি binary ডিজিট করা যাবে। দেখুন আমি প্রত্যেকটিকে এখানে বসিয়ে নিলাম এবং তার ভ্যালুগুলিকেও আমরা বার করে নিলাম। এরপর দেখুন প্রত্যেকটির সাথে আমার binary ডিজিটগুলি এখানে গুণ হবে, সেই জন্য আমরা binary ডিজিটগুলিকেও এখানে বসিয়ে নিলাম। এবার আমরা গুণ করে দেখছি, দেখুন ওয়ান ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান হয়, জিরোর সাথে গুণ করলে জিরোই হয়। এইভাবে আমরা প্রত্যেকটি এখানে গুণগুলো করে নিলাম। এরপর আমরা প্রত্যেকটিকে এখানে যোগ করে দিয়ে দেখুন টোটাল হচ্ছে সেভেন্টি সেভেন। তো ওপরের binary নাম্বারটিকে আমরা ডেসিমালে কনভার্ট করলে তার অ্যান্সার হয়ে যায় সেভেন্টি সেভেন। এবার আমরা দ্বিতীয় প্রসেসটিও দেখে নেব। দেখুন two to the power zero থেকে আমরা two to the power six করব এবং প্রত্যেকটি binary ডিজিটকে আমরা এখানে বসিয়ে তার সাথে গুণ করে দেব। দেখুন উপরের মতোই আমরা সেম প্রসেস এখানে গুণগুলিকে করে নেব। দেখুন এখানে আমরা গুণগুলিকে করে এখানে বসিয়ে দিয়ে এবং এর যোগটি আমরা এখানে করে দিলাম, দেখুন সেভেন্টি সেভেন হয়ে যাচ্ছে। অর্থাৎ এইভাবেও আপনারা binary থেকে decimal নাম্বারে কনভার্সন করতে পারেন। এবার আমরা octal to decimal number কিভাবে কনভার্ট করতে হয় সেটি দেখব। দেখুন আমরা এখানে সেভেন্টি টু করেছি এবং এই octal নাম্বারটিকে আমরা ডেসিমালে কনভার্ট করব। যেহেতু আমার এখানে বেস এইট আছে সেই জন্য আমরা এখানে এইট টু the পাওয়ার করব এবং যেহেতু এখানে আমার টোটাল কাউন্ট হিসাবে দুটিই মাত্র সংখ্যা আছে সেই জন্য eight to the power zero এবং eight to the power one করলে আমার এখানে দুটো ডিজিট বেরিয়ে যাচ্ছে। তো এখানে eight to the power zero এবং eight to the power one করে দিলাম। এবার আমরা এর ক্যালকুলেশনটি বার করে নেব। আগেই বললাম কারোর সাথে পাওয়ার জিরো করলে তার ভ্যালু একই দাঁড়ায় এবং eight to the power one করলে তার ভ্যালু এইট হয়। এবার আমরা octal নাম্বার দুটি বসিয়ে নেব এবং তার মাল্টিপ্লাই করব। দেখুন এখানে দুইয়ের সাথে এক গুণ করলে দুই হয় এবং সাতের সাথে আট গুণ করলে ছাপান্ন হয়ে যায়। এই দুটিকে আমরা যোগ করলে দেখুন এখানে ফিফটি এইট হয়ে গেল। অর্থাৎ আমরা খুব সহজেই octal থেকে decimal নাম্বারে এখানে কনভার্ট করতে পারি। এরপর দেখুন দ্বিতীয় প্রসেসেও আমরা করতে পারি। এখানে যে বেস ভ্যালুগুলি আছে সেগুলি আমরা এখানে যেই নাম্বারটি দেওয়া আছে তার সাথে গুণ করে নেব। দেখুন এবং গুণ করে এই দুটি নাম্বারকে যোগ করলেই দেখুন আবার ফিফটি এইটই হয়ে যাচ্ছে। এবার আমরা আরেকটি নাম্বার দেখে নেব, সেটি হলো ওয়ান ওয়ান ফাইভ। এবার এই ওয়ান ওয়ান ফাইভের দেখুন টোটাল ডিজিট হচ্ছে তিনটে, সেই জন্য এখানে Eight to the power zero থেকে eight to the power two করলেই আমার এখানে হয়ে যাবে। এবং সেটি দেখুন এখানে আমি তার ক্যালকুলেশনটা বসিয়ে দিলাম। এবার octal নাম্বারগুলি নিচে বসিয়ে দিয়ে সেটিকে গুণ করে দেখুন, পাঁচের সাথে এক গুণ করে পাঁচ হচ্ছে, একের সাথে আট গুণ করলে দেখুন আট। এভাবে আমরা করে নিলাম। এবার এর টোটাল ভ্যালুটিকে আমরা যোগ করে নিলে দেখুন সেভেন্টি সেভেন হয়ে যাচ্ছে। অর্থাৎ এই octal নাম্বারটিকে decimal নাম্বারে কনভার্ট করলে তার অ্যান্সার এটি হয়। এইভাবে আমরা সেকেন্ড প্রসেসটিও দেখে নেব। দেখুন আমরা এখানে যে বেস ভ্যালু আছে সেই ভ্যালুগুলির সাথে এখানে octal নাম্বারগুলিকে পরস্পর ক্যালকুলেশন করে নেব। দেখুন এই একই প্রসেসে এখানে সেভেন্টি সেভেন হয়ে গেল। অর্থাৎ আমরা খুব সহজেই octal থেকে decimal নাম্বারে কনভার্ট করতে পারছি। এবার আমরা আজকের মতো লাস্ট যে আছে সেটি হলো hexadecimal থেকে decimal নাম্বার কিভাবে কনভার্সন করতে হয় সেটিকে দেখে নেব। দেখুন আগে আমার ছিল থ্রি এ, সেই নাম্বারটিকে এখানে আমি decimal নাম্বারে কনভার্ট করব। আগেই বললাম যে বেস ভ্যালুটি থাকে সেটির সাথে পাওয়ার অ্যাড করে যেতে হয়, অর্থাৎ এখানে বেস ভ্যালু হচ্ছে সিক্সটিন, সেই জন্য দেখুন এখানে সিক্সটিনের সাথে সমস্ত পাওয়ার যোগ হয়েছে এবং যেহেতু এখানে টোটাল দুটো ডিজিট আছে সেই জন্য sixteen to the power zero এবং sixteen to the power one করে দিলেই এখানে উত্তর বেরিয়ে যাবে। দেখুন দেখুন এখানে sixteen to the power zero করলে ওয়ান হয় এবং sixteen to the power one করলে এখানে অ্যান্সার হয় সিক্সটিন। এবার আমরা হেক্সাডেসিমেলের যে নাম্বারটি আছে সেটিকে বসিয়ে দেবো। দেখুন এখানে থ্রি আর এ বসিয়ে দিলে এ এর যেহেতু আগেই বলেছিলাম এ এর decimal নাম্বার টেন, অর্থাৎ এ এখানে এর ভ্যালু হবে টেন। দশের সাথে এক গুণ করলে এখানে গুণফল হয় দশ এবং ষোলোর সাথে তিন গুণ করলে আটচল্লিশ হয়। এই দুটিকে যোগ করলে দেখুন আটান্ন হয়ে যাচ্ছে। অর্থাৎ আমার এই hexadecimal নাম্বারকে যদি decimal নাম্বারে কনভার্ট করি দেখুন এখানে ফিফটি এইট বা আটান্ন হয়। এবং সেকেন্ড প্রসেসটিও দেখে নেব, ওই একই প্রসেসে হবে, শুধু আমাদের যে নাম্বারটি আছে সেই নাম্বারের সাথে এখানে পাওয়ার অ্যাড হবে। অর্থাৎ এ যে আছে এ নাম্বারটির জায়গায় আমার decimal নাম্বার এখানে দশ বসবে এবং এর সাথে sixteen to the power zero হলে এখানে তার গুণফল হয় দশ এবং এখানে থ্রি এর সাথে sixteen to the power one করলে এর গুণফল হয় ফর্টি এইট, অর্থাৎ টোটাল করলে হয় ফিফটি এইট। এবার আমরা আরেকটি নাম্বার দেখে নেব, সেটি হলো এখানে ফোর ডি আছে। দেখুন এটিকেও আমরা decimal নাম্বারে কনভার্ট করব। এখানেও যেহেতু আমার টোটাল দুটি ডিজিট আছে সেই জন্য এখানে sixteen to the power zero এবং sixteen to the power one করলেই আমার অ্যান্সার হয়ে যাবে। তো সেই জন্য আমরা এখানে বসিয়ে নিলাম এর অ্যান্সারটি এবং দেখুন এখানে sixteen to the power zero করলে ওয়ান হয় এবং sixteen to the power one করলে এর উত্তর হয় সিক্সটিন। এবার আমরা এই নাম্বার দুটিকে এই যে hexadecimal নাম্বার আছে ফোর ডি এর সাথে গুণ করব। দেখুন আগেই বললাম ডি এর যে আমার বেস ভ্যালু আছে decimal নাম্বার কনভার্ট করলে এর বেস ভ্যালু হয় থার্টিন, সেই জন্য এখানে থার্টিনের সাথে যদি এক গুণ করি সেক্ষেত্রে অ্যান্সার হয় থার্টিন এবং ষোলোর সাথে যে চার আছে এটিকে গুণ করলে হয় চৌষট্টি। চৌষট্টি এবং তেরো এটিকে যোগ করলে দেখুন উত্তর বেরিয়ে যাচ্ছে আমার সেভেন্টি সেভেন বা সাতাত্তর। অর্থাৎ আমার hexadecimal নাম্বার ফোর ডি এটিকে যদি আমি decimal নাম্বারে কনভার্ট করি এর অ্যান্সার হয় সেভেন্টি সেভেন। এবার আমরা আরেকটি যে প্রসেস আছে সেটিও দেখে নেব। দেখুন এখানে যে বেস ভ্যালু আছে সেটিকে আমি বসিয়ে দিচ্ছি sixteen to the power zero এবং সিক্সটিন টু the পাওয়ার যে ওয়ান আছে সেটিকে ফোর ডি অর্থাৎ ডি এর জায়গায় দেখুন এখানে তেরো আছে। দেখুন এখানে ক্যালকুলেশনটা তো বললামই যে এর যে sixteen to the power zero করলে সবসময় এক হয়, একের সাথে তেরো এটিকে গুণ করলে দেখুন তেরো হয়েছে এবং পাশে যে আছে সেটি দেখুন ক্যালকুলেশন করে সিক্সটি ফোর হচ্ছে। তো এর টোটাল করলে দেখুন আবার সেভেন্টি সেভেন হয়ে গেছে। তো এইভাবে আমরা hexadecimal থেকে decimal নাম্বারে কনভার্ট করতে পারি। আশা করছি আজকের যে বিভিন্ন কনভার্সেশন ক্লাসগুলি ছিল সেগুলি আপনারা অতি সহজেই বুঝতে পেরেছেন। পরের ক্লাসে আমরা বাকি যে ছটি কনভার্সন আছে সেটি দেখে নেব। যদি আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করে বা মেল আইডিতে মেল করে আপনাদের মতামত বা কোনো কিছু কোয়ারিজ জানাতে পারেন। আজকের মতো ধন্যবাদ, দেখা হবে পরের ক্লাসে।